প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। পবিত্র কোরআন শরীফ হচ্ছে ইসলামী রাষ্ট্রের সংবিধান। এই বিধান অনুযায়ী পরিবার, সমাজ, রাষ্ট্র, এমনকি পররাষ্ট্র এগুলো পরিচালিত হবে, তাই না? অনেকে কোরআন শরীফ জানে না। আমি জানি যে আমার মনে হয় শতকরা আঠানব্বই পার্সেন্ট মানুষ কোরআন শরীফ জানে না, আর যারা কোরআন শরীফ জানে অর্থ জানে না, তাদের অনেক উপকার হবে। আমার সাথে থাকুন, ভালো লাগবে। আমি কোরআন শরীফ থেকে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব। দেখেন এখানে কি বলা হয়েছে। বলা হয়েছে সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সকালে আর সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। তাহলে বাকি সময় আমি কি করব? বাকি সময় কাজ করতে হবে। এটা আছে সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি দিনের বেলা কি করেছি বা দিবালোক কি করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। তাহলে দিন শেষ হয়ে গেল, তাই না? এটা তো এই যে সকাল ও সন্ধ্যায় আল্লাহর মহিমা ঘোষণা করে, এটা আছে সূরা আহজাবের বিয়াল্লিশ নম্বর আয়াতে। এবার আসেন আরেকটা আয়াতে, পূর্বে যারা অতীত হয়ে গেছে, past, past is past, do not disregard the past. পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের জন্য এই বিধানই ছিল, তুমি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। তাহলে বিধান মানে কি? বিধান বলতে এই যে যে আমাদের যে ইসলামিক বা ধর্মীয় যে বিধান সেটার কথা বলা হয়েছে, তাই না? পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই বিধানই ছিল, আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। এখন আমি যেটা বলবো, কোরআন থেকে অনেক আয়াত বলতে গেছিলাম কিন্তু এখানে থেমে যেতে হলো আমাকে। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি দেখেছি যে পৃথিবীর সর্বপ্রথম এবং সর্বপ্রাচীনতম যে লিখিত গ্রন্থ গিলগামেশের গ্রন্থ, সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। ঈশ্বর রায়ের নির্দেশে দেবী আরুরু মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। আবার মিশরীয় ধর্মে একই কথা আছে যে ঈশ্বর আনুর নির্দেশে দেবী শেপসেতসুট মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। তারপরে মিশর, ও মিশর তো বললাম, গ্রিক ধর্ম এবং রোমান ধর্ম যদি আমরা যাই তো সেখানে দেখা যাবে যে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। স্বর্গের দেবতা জিউসের নির্দেশে প্রমিথিউস মাটি দিয়ে মানুষ তৈরি করলেন, সে কথা আছে। এরপরে ইহুদি ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, খ্রিস্টান ধর্মে ইসলাম দিয়ে মাটি দিয়ে মাটি মানুষ দিয়ে তৈরির কথা বলা আছে। আবার ইসলাম ধর্ম অর্থাৎ ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইসলাম ধর্মে তিনটে ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। আর সেখানে সেই যে সাপ আর ময়ূরের কাহিনী সেটাও আছে, হ্যাঁ, এবং এই ফল খাওয়ার ফলে তারা যে জান্নাত থেকে বিতাড়িত হলো সেই কাহিনী আছে। তো একই তো কাহিনী।
তাহলে একই কাহিনীটা আপনি কিভাবে খণ্ডন করবেন, কিভাবে ডিলিট করবেন? এবং কোরআন তো সে একই কথা বলতেছে যে পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের জন্য এই বিধানই ছিল, তুমি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। সূরা আহজাব আয়াত নম্বর বাষট্টি, একই তো বিধান। আবার কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলতেছে আসো সেই কথায় যা তোমাদের মতো আমাদের মতো এক। এই জিনিসটা নিয়ে আপনারা মন্তব্য করবেন, অনেক কথা আছে বলা যায় না, আমিও বলবো না, তাই না? আচ্ছা দেখেন এবার কি বলা হয়েছে যে নিশ্চয়ই আল্লাহ বলতেছে নিশ্চয়ই মানুষ অনাচারী এবং অতিশয় অজ্ঞ। কার কথা? আল্লাহর কথা। তো আল্লাহ তো ভালো জানেন, তাই না? তার মানুষ তিনি সৃষ্টি করছেন, কেমন করে সৃষ্টি করছেন, তাই না? তো আল্লাহ বলতেছে যে নিশ্চয়ই মানুষ অনাচারী, নিশ্চয়ই মানুষ অনাচারী এবং অতিশয় অজ্ঞ। এটা আছে সূরা সাবা আয়াত নম্বর বাহাত্তর। মানুষ যে অকৃতজ্ঞ এবং অজ্ঞ, এটা কে বলল? স্বয়ং আল্লাহ বলতেছে, তাই না? তাহলে এখানে তো আমাদের আর কিছু বলার নাই, ঠিকই বলছে। আল্লাহ বলেন, কি বলেন? আল্লাহ বলেন যখনই যখনই আমি কোনো জনপদে, আল্লাহ বলতেছেন যে আমি যখনই কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, অর্থাৎ সতর্ককারী কারা? নবী রাসূলরা। সে কথা বলতেছে আল্লাহ যে যখনই আমি কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, সেখানকার বিত্তশালী যারা, প্রভাবশালী যারা, ক্ষমতাশীল যারা, ওই সমস্ত লোকেরা বলেছে তুমি যা নিয়ে এসেছো আমরা তা প্রত্যাখ্যান করি, অর্থাৎ আমরা মানতে রাজি না। এটা আছে সূরা সাবা আয়াত নম্বর চৌত্রিশ। ঘটনা কিন্তু সত্যি। যারা জালেম, যারা অত্যাচারী, যারা ক্ষমতাশাল, তারা ন্যায় নীতির ধার ধারে নাই কোনোদিন। তারা ছিল ডাকাত। ডাকাত তো বাংলা ভাষা বোঝেন, চোর ডাকাত। যেমন আমাদের এই বাংলাদেশের কথা বলি, এখানে রাজনীতিতে কোনো ভদ্রলোক পাবেন না। বিভিন্ন বড় বড় মামলার আসামি, গুন্ডা, বদমাইশ, হ্যাঁ, চাঁদাবাজ, হ্যাঁ, দাগি সন্ত্রাসী, তারা রাজনীতি করে। ভদ্রলোক যে নাই তা না, ওদেরকে আপনি মানে গণনার মধ্যে পড়ে না, ওরা জানে না তাই রাজনীতি করে।
তো ঠিকই তো বলছে কোরআন, সমস্যা তো নাই, কিন্তু আমরা কোরআন মানি না, কোরআনের বিধান অনুযায়ী আমরা ফয়সালা দেই না। এই তো পড়ি যদি জান্নাত পেয়ে যাই, তাই না? এই এই জন্য আর কি, আর কিছু না। আচ্ছা, এবার দেখেন আল্লাহ কি বলতেছে। আল্লাহ বলতেছে এমন কোনো সম্প্রদায় নেই, আল্লাহ বলতেছে কিন্তু এমন কোনো সম্প্রদায় নেই যাদের নিকট সতর্ককারী প্রেরিত হয়নি। সূরা ফাতির আয়াত নম্বর চৌত্রিশ। আল্লাহ নিজে বলতেছে যে আমি সমস্ত জগতে যত জাতি গোষ্ঠী আছে সবার জন্য আলাদা আলাদা বিধান প্রেরণ করেছি। এখন আপনি বললেই কি সে ও তার বিধান ছেড়ে দিয়ে আপনার বিধান কি করবে? এই যে মনে করেন যে এই যে বর্তমান সরকার, যারা ছাত্র সমন্বয়ক তারা চাচ্ছে রাজনীতি করে তারা ক্ষমতায় টিকে থাকতে, কিন্তু এই বিএনপি এরা আওয়ামী লীগ কোথায় যাবে? আওয়ামী লীগ কি সব মেরে ফেলবেন? এটা কি সম্ভব? কখনোই সম্ভব হবে না। এটা নিয়ে সম্ভবত বড় ধরনের একটা জরিপ হয়েছে। তো জরিপ করে দেখা গেছে যে প্রায় সাতান্ন পার্সেন্ট লোক আওয়ামী লীগকে চায়। কত? আজকে দেখলাম, আজকে আছে আপনার কত, বিশ তারিখ, আজকে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল। আজকে একটা খবরে দেখলাম যে একটা জরিপে দেখা গেছে যে সাতান্ন পার্সেন্ট আওয়ামী লীগ চায় যে আওয়ামী লীগ টিকে থাকুক। তবে হ্যাঁ, যারা দোষী তাদের শাস্তি হোক, এটা সবাই চায়, আমিও চাই। কিন্তু একটা দলকে, রাজনৈতিক দলকে যদি আপনি ডিলিট করে দিতে চান, বিলুপ্ত করে দিতে চান, তাহলে এটা কিন্তু সম্ভব না। এর কিন্তু খবর আছে। হুম, আপনি যখনই নিষিদ্ধ করতে যাবেন তখনই কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে এবং আপনার প্রতি একটা ক্ষতির সম্ভাবনা থেকে যায়। স্বাভাবিক প্রক্রিয়ায় নির্বাচন হোক, জনগণ যাকে চাইবে তাকে ভোট দেবে, তাই না? কিন্তু আপনি এইভাবে জোর করে পারেন না, এটা কোনো বৈধতা নাই। যারা অপরাধ করে তাদের আপনি শাস্তি দেন, ওকে ফাইন, আপনাকে আরও বাহাবা দেবে, ফুলের মালা দেবে। মনে করেন যে এই আমাদের বাংলাদেশে প্রতিদিন গড়ে পনেরো জন তেরো জন লোক খুন হয় বাংলাদেশে, তো সারা বছরে তো তেরো জন লোকের ফাঁসি হয় না, তাই না? তো আপনি প্রতিদিন তেরো জন করে লোকের ফাঁসি দেন, কেউ কিছু বলবে না, বরং আপনাকে ধন্যবাদ দেবে, আপনার জন্য ফুলের মালা তৈরি করে নিয়ে যাবে। দেখেন দেখেন করে দেখেন, তা তো আপনি করবেন না, সে যোগ্যতা তো নাই, তাই না? অতএব শান্তি সহজে আসবে না। আর যখন শাস্তি আসা শুরু করবে সে রদ করার ক্ষমতা কারো নেই। যে কথা বলছিলাম আর কি, সেখানে আমরা আবার ফিরে যাই। আল্লাহ বলতেছিল যে এমন কোনো সম্প্রদায় নেই যাদের নিকট সতর্ককারী প্রেরণ করা হয়নি। সৃষ্টিকর্তা প্রত্যেক জাতির জন্য সতর্কতা প্রেরণ করছেন। হ্যাঁ, এখন আপনি বললে সে আর সেটা বাদ দিয়ে আসবে না, এত সহজ না। এখানে রাজনীতি ঢুকে গেছে। আচ্ছা, এবার আসেন আরেকটা আয়াতে। আল্লাহ বলতেছে পূর্বে যে সকল রাসূল, পূর্বে অর্থাৎ অতীতে যে সমস্ত রাসূল মোজেজা, সহিফা এবং দীপ্তমান গ্রন্থ অর্থাৎ কোরআনের মতো দীপ্তমান গ্রন্থ নিয়ে এসেছিল, তাদের প্রতিও মিথ্যা আরোপ করা হয়েছিল। সূরা ফাতির আয়াত নম্বর পঁচিশ। অর্থাৎ যুগে যুগে যখনই কোনো ন্যায়বান, কোনো আদর্শবান, কোনো চরিত্রবান, কোনো সৎ মানুষ যখন মাথা উঁচু করে দাঁড়াইছে, তখন তার মাথাটা ক্যাট করে কেটে দিয়েছে। কারা? এই মানুষেরা। তাহলে যারা এই কাজটা করছে, অন্যায় কাজ করছে, তাদেরকে আল্লাহ কেন ধ্বংস করে দেন নাই? তিনি খেলা দেখতেছেন, খেলা। বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না কভু, তাই অনুতাপ আর সংসদের দুরন্ত অবকাশ, তারপরে দুর্বৃত্তের জীবনে আসে অভিশাপ। মানুষকে কিছু সময় ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটাই খেলা, এটাই ভালো মন্দের খেলা। আল্লাহ খেলতেছেন, খেলে যাবেন, দেখবেন যে এর ভিতরে কর্মকে উত্তম। কারণ বড় পুরস্কারের জন্য বড় ত্যাগ অবশ্যই করা খুবই যুক্তিসঙ্গত বিষয়। আচ্ছা, চলো আরও দু একটা আয়াত আলোচনা করি। আল্লাহ বলতেছে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি, আল্লাহ বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য এবং পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। পূর্ব গ্রন্থ বাদ দিয়ে দিয়েছে তা না, কিন্তু সমর্থক মানে কি? সমান অর্থ বহন করে যে, তার মানে কি কোরআনে যা আছে আগেরটাও তাই আছে। আবার আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র, আবার মিলেই দেখেন যে কোরআনে যা আছে তার নাইনটি পার্সেন্ট বেদে আছে, নাইনটি পার্সেন্ট ত্রিপিটকে আছে, নাইনটি পার্সেন্ট মিশরীয় ধর্মে আছে, গ্রিক ধর্মে আছে, রোমান ধর্মে আছে, হ্যাঁ ব্যাবিলনীয় ধর্মে আছে, সুমেরীয় ধর্মে আছে। সমস্যাটা কোথায়? একই তো, একই তখন, তাই না? তাহলে তো সমস্যা হওয়ার কথা না, এক।
সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই তো। এখন কথা হচ্ছে যে আমরা বিধানটা কতটুকু মানি সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা কি এই যে আমরা বাঙালিরা কি আসলে কোরআন মানি? কোরআনের বিধানে যে ফয়সালা হয় কই না তো, আমি তো দেখলাম না। তাহলে লাভ কি? মুখে মুখে মুসলমান মুসলমান দাবি করলাম, এই লাভ করে লাভটা কি? আসুন আমরা সত্যিকার অর্থে মুসলমান হই, তাহলে আমাদের ইহকালীন এবং পরকালীন উভয় জাহানি কি কল্যাণ লাভ হবে, আমরা ধন্য হব, আমাদের জন্ম হবে সার্থক। তাহলে আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য, এ পূর্ববর্তী গ্রন্থের সমর্থক এবং পূর্বের গ্রন্থের সমর্থক, অর্থাৎ পূর্বের গ্রন্থের সমর্থন করে অথবা সমান অর্থ বহন করে। এটা আছে সূরা ফাতির আয়াত নম্বর একত্রিশ। আচ্ছা, এবার আসেন পবিত্র কোরআন শরীফের কিন্তু এক জায়গায়ও দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবির কথা নাই। কিন্তু এই দাড়ি না রাখলে, পাগড়ি না রাখলে, টুপি না রাখলে সে কিন্তু কি মুসলমানই না। অনেকটা এরকম ব্যাপারটা আমাদের সমাজে, ঠিক আছে? তো এখানে আল্লাহ পাক বলতেছে যে আল্লাহর শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ। কারা? যাদের অন্তর নির্মল, যাদের অন্তর পবিত্র, যাদের অন্তর বিশুদ্ধ, যাদের অন্তর পরিষ্কার, দেল পরিষ্কার, তারাই শুধু আল্লাহ পাকের কি সান্নিধ্য লাভ করবে, তার দেদার লাভ করবে, তার কল্যাণ লাভ করবে। কার কথা? এই যে কোরআনের কথা। কোথায় পাইছেন এটা? এটা আছে সূরা সাফফাত আয়াত নাম্বার একশো ষাট। আমি আবার বলি, যেহেতু এই আয়াতগুলো খুব গুরুত্বপূর্ণ আয়াত তো এই জন্য বলি, আল্লাহর শাস্তি পাবে না, আল্লাহর শাস্তি পাবে না তারা। কারা? যাদের আত্মা বিশুদ্ধ, যাদের চিত্ত নির্মল, যারা পবিত্র। হাদিসের এরকম কথা আছে যে আল্লাহ বলেন যে এরা নবী মুহাম্মদ বলেন মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। কোনো মানুষ যদি ভালো হয় তার আচার আচরণ, চলা ফেরা, উঠা বসা, কথাবার্তার মাধ্যমে মানুষ কি সন্তুষ্ট হয়, মানুষ খুশি হয়। আর যার পরে মানুষ খুশি হয় তারপর আল্লাহও খুশি হয়, ঠিক কিনা? এই তো বিষয়টা।
আচ্ছা, এবার খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত চলে আসছে। কিয়ামতের দিন, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী তার হাতের মুঠোয় থাকবে। সূরা জুমার আয়াত নম্বর সাতষট্টি। গোটা পৃথিবী আল্লাহ পাকের হাতের মুঠোয় থাকবে, ছোট্ট, মনে করেন যেন মার্বেলের মতো বা একটা টিকটিকি ডিমের মতো, তাই না? সৃষ্টিকর্তা আছে অসীম, আর আমরা হচ্ছি সসীম। আমরা জানি বিজ্ঞানের আশীর্বাদ আমাদের জানা সম্ভব হয়েছে যে এই পৃথিবীতে, পৃথিবী না সরি, এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, আমাদের যে সৌরজগতে প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্র আছে। আর এর ভিতরে বিজ্ঞানীরা বলতেছে পৃথিবীর মতো প্রায় বিশ লক্ষের মতো পৃথিবী আছে যেখানে বসবাসের যোগ্য। এমনও হতে পারে যে আমরা মরে যাওয়ার পরে, এমনও হতে পারে যে আমরা মরে যাওয়ার পরে সৃষ্টিকর্তা হয়তো আমাদের কর্ম অনুযায়ী আমাদের সেরকম একটা ক্ষেত্র, আমরা যদি ভালো কর্ম করি তাহলে ভালো পৃথিবীতে আমাদের জন্ম দেন, আর যদি আমরা মন্দ কাজ করি তাহলে মরুভূমিতে আমাদেরকে পাঠাই দেন। এমন হতে পারে না? হতে পারে। হতে পারে না? হতে পারে। সৃষ্টিকর্তা ভালো জানে, তবে আমাদের বিবেক বলে যে সত্যি তাই, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আরও একটা আয়াত বলবো। আল্লাহ বলেন, আমি তো তোমার পূর্বে অনেক রাসূল পাঠিয়েছিলাম। আল্লাহ নবীকে বলতেছে, অথবা আল্লাহর যে ফেরেশতা নবীকে বলতেছে যে আমি তো তোমার পূর্বে অনেক রাসূল পাঠিয়েছিলাম, তাদের কতকের কথা তোমার নিকট বিবৃত করেছি এবং অনেকের কথা তোমার নিকট বিবৃত করা হয় নাই। সূরা মুমিন আয়াত নম্বর আটাত্তর। অর্থাৎ পৃথিবীতে যে লক্ষ লক্ষ নবী পাঠাইছেন, তাই না, এই লক্ষ লক্ষ নবীদের কথা কিন্তু কোরআনে আসে নাই। কয়জনের কথা আসছে? পঁচিশ জন, পঁচিশ জনের কথা, তাই না? তাহলে বাকিগুলো গেল কোথায়? বাকিগুলো নিশ্চয়ই আছে যা আমাদের জানা নাই, তাই না? আর এইগুলোকে যদি আমরা একত্রিত করা হতো, এই এক লক্ষ বা দুই লক্ষ নবীকে যদি একত্রিত করা হতো তাহলে কোরআন শরীফের সাইজ হয়ে যেত কি বিশাল, অন্তত অন্তত পঞ্চাশ খণ্ড বা একশো খণ্ড, তখন মানুষ আর পড়তো না, তাই না? এত দরকার নাই তো। একজন মানুষ কি সায়েন্স, আর্টস, কমার্স, মৃত্তিকা বিজ্ঞান, রসায়ন, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি, তাই না, এগুলো কি সবই পড়ে একজন মানুষ? তারপরে ল, তাই না? এগুলো কি একজন মানুষ সব পড়ে? যদিও সব কিছু দরকার, সব পড়ে? পড়া সম্ভব না, পড়া সম্ভব না। একটা হয়তো আর্টস, হয় সায়েন্স, নয় কমার্স, তাই না? যে কোনো একটা বিষয় পড়লেই ওই অনুযায়ী জীবনে কিছু একটা নির্বাহ করে খাওয়া যায়, তাই না? এইটা বিষয়টা। তো আল্লাহ পাক এই এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীদের মধ্যে থেকে মাত্র পঁচিশ জন নবীর উদাহরণ তুলে ধরছেন যে এই তোমাদেরকে দিলাম, তোমরা এইভাবে এই নবীদের মতো তোমরা জীবনযাপন করো। এখন আমরা করতেছি সেটা, যদি করে থাকি ভালো, আর না করলে চলুন আমরা সেটা করার চেষ্টা করি। এই আয়াতটা আবার বলবো, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ আয়াত। তো আল্লাহ বলতেছে, আমি তোমার পূর্বে অনেক রাসূল পাঠিয়েছিলাম, তাদের কতকের কথা তোমাকে বলেছি এবং অনেকের কথা বলা হয় নাই। কার কথা? সব আল্লাহর কথা, তাই না? বলে নাই, অন্য গ্রন্থ হয়তো আছে। এখন আমার নিজের চরখায় তেল দিতে হবে, অর্থাৎ আমার ধর্ম পালন করতে হবে। কিন্তু আসলে কি আমরা ধর্ম পালন করি কিনা? আমি যেহেতু মুসলমানের সন্তান, আমরা কি আসলে কোরআন মানি? মুখে মুখে মানি, বাস্তবে দেখবেন যে অধিকাংশ লোকই চোর, বাটপার, ভণ্ড। ফলে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। আসুন আমরা প্রকৃত ধার্মিক হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।